আপনি জানেন কি জীবনে এমন কিছু দুঃখ আছে যা কোনোভাবেই সেরে যায় না, কথায় কমে না, আর ভাগ্যেও কিন্তু লেখা থাকে না। কিন্তু মাত্র একটি বিশেষ দিনে একটি নির্দিষ্ট নিয়মে স্নান করলে মানুষকে সেই দুঃখ থেকে মুক্ত করতে পারা যায় এবং নিজেই সে নিজেকে মুক্ত করতে পারে। আজ আমরা জানব রতন্তী চতুর্দশীতে স্নান কেন বলা হয়ে থাকে, দুঃখ থেকে মুক্তির একমাত্র উপায়। সর্বপ্রথম হলো রতন্তী চতুর্দশী কী? দেখুন, মাঘ মাসের কৃষ্ণপক্ষের যে চতুর্দশী তিথি সেটি হলো রতন্তী চতুর্দশী। শাস্ত্রে বলা হয়েছে যম চতুর্দশী, নরক চতুর্দশী এবং রতন্তী চতুর্দশী। রতন্তী শব্দের অর্থ হলো রত, অর্থাৎ আসক্ত বা নিবিষ্ট। নটি হলো হচ্ছে নিত্য অর্থ, যে তিথিতে নিত্য ধর্মে রত হলে জীবনের বন্ধন ছিন্ন হয়। প্রশ্ন হলো কেন এই দিনে স্নান এত শক্তিশালী? শাস্ত্রীয় কারণ অনুযায়ী, যেমন ধরুন পদ্মপুরাণ, স্কন্দ পুরাণ এবং গরুড় পুরাণ অনুযায়ী চতুর্দশীতে তিলোদক স্নান নরক সমদুঃখ কিন্তু বিনাশ করে। অর্থাৎ যমদেবের সঙ্গে সম্পর্ক। এই দিন যম ও যমুনা সাক্ষাৎ করেন, যমুনায় স্নান, অর্থাৎ অকাল মৃত্যু ভয় নাশ হয় এবং পিতৃদোষ আপনার জন্মকুণ্ডলিতে কিন্তু প্রশমিত হয়। এইবার আমরা আসব রতন্তী চতুর্দশীতে স্নানের নিয়ম কি। স্নানের সময় হলো ব্রহ্ম মুহূর্ত, ভোর 4টের সময়, অর্থাৎ 3টে থেকে 5টার মধ্যে যে সময়কাল চলে রতন্তী চতুর্দশীর দিন, ওই সময় আপনি স্নান করার চেষ্টা করুন। স্নানের জল হিসেবে আপনি কোনো নদীতে স্নান করতে পারেন, গঙ্গায় স্নান করতে পারেন, পুকুরে স্নান করতে পারেন অথবা কুয়োয় স্নান করতে পারেন। যদি নাও পারেন, এক বালতি জলে কিছুটা কালো তিল, একটি কুশ, গঙ্গা জল, এক ফোঁটা সর্ষের তেল মিশিয়ে নিন। স্নান করার সময় যখন মাথায় জল ঢালবেন, মনে মনে বলবেন ওং যমায় নমঃ, ধর্মরাজায় নমঃ, পাপগ্নে নমঃ। এই মন্ত্রটি বলতে বলতে স্নান করুন। যদি আপনি করেন, কোন কোন দুঃখ থেকে মুক্তি পাওয়া যাবে? প্রথম হলো মানসিক দুঃখ। আপনি যদি অনেক অবসাদে থাকেন, সেই মানসিক দুঃখ থেকে আপনার কিন্তু মুক্তি ঘটবে। আপনি যদি অকারণে দুঃখী থাকেন, খুব কষ্ট পান, দুঃখ পান, সেখান থেকে আপনার মুক্তি ঘটবে। আপনার জীবন যদি নিঃসঙ্গতায় কাটে, আপনি কিন্তু অবশ্যই সেই নিঃসঙ্গতা থেকে কিন্তু মুক্তি পাবেন, আপনার জীবনে কিন্তু কেউ আসবে। দ্বিতীয় হলো পারিবারিক দুঃখ, অর্থাৎ আপনার জীবনে যদি দাম্পত্য কলহ চলে, অবশ্যই সেই দাম্পত্য কলহ থেকে আপনি কিন্তু মুক্তি পাবেন। আপনার জীবনে যদি সন্তান নিয়ে কষ্ট চলে, সন্তান সুখ না থাকে, সেই কষ্ট কিন্তু আপনার লাঘব হবে। আপনার জীবনে পারিবারিক বিচ্ছেদ যদি হয়ে থাকে, সেই পারিবারিক বিচ্ছেদ থেকে আপনি কিন্তু মুক্তি পাবেন। তৃতীয়টা সব থেকে গুরুত্বপূর্ণ, ভাগ্যজনিত দুঃখ, অর্থাৎ যে কাজে আপনি বারংবার চেষ্টা করে ব্যর্থ হচ্ছেন, সেই ভাগ্যজনিত বাধা আপনার কিন্তু দূরে সরে যাবে। আপনার জীবনে যদি হঠাৎ কোনো ক্ষতি হয়ে থাকে, সেই হঠাৎ ক্ষতি কিন্তু আপনার মুক্ত হবে। আপনার যদি অর্থ আটকে থাকে কোনো জায়গায়, সেই অর্থ কিন্তু আপনি আবার পাবেন, অর্থাৎ আপনার প্রাপ্তি হবে। এই রতন্তী চতুর্দশীতে শাস্ত্র মতে পূর্বজন্মের মানসিক পাপ কিন্তু খণ্ডন হয়। দ্বিতীয় হলো অবশ্যই অজ্ঞাতে করা গুরুদ্রোহ, অর্থাৎ গুরু অবমাননা যদি আপনি কোনো জন্মে করে থাকেন অথবা এই জন্মেই করে থাকেন, সেই পাপও কিন্তু নষ্ট হয়। তৃতীয় হলো পিতৃদেবতার অবহেলা, অর্থাৎ আপনি যদি কোনো সময় আপনার পিতৃপুরুষের অবহেলা করে থাকেন, সেইখানে যে পাপটি সঞ্চিত আছে সেই পাপও কিন্তু নষ্ট হবে। চতুর্থ হলো মিথ্যা কথা বলার পাপ। যদি আপনি মিথ্যা বলে থাকেন, সেই পাপ কিন্তু আপনার নষ্ট হবে। পঞ্চম হলো অভিশাপজনিত দোষ, অর্থাৎ আপনার মুখ থেকে যদি কারুর জন্য কোনো অভিশাপ হয়ে থাকে, আপনি যদি কাউকে কখনো অভিশাপ দিয়ে থাকেন, সেই অভিশাপের ফলস্বরূপ সেই যে পাপটি হয়েছে সেই পাপও কিন্তু বিনষ্ট হবে। স্নান হয়ে গেলে আপনি চৌরাস্তার মোড়ে গিয়ে অবশ্যই একটি প্রদীপ জ্বালিয়ে আসুন এবং অবশ্যই শ্মশান সংলগ্ন পথে আপনি একটা প্রদীপ জ্বালিয়ে আসুন। সম্ভব হলে একটি প্রদীপ তুলসী তলাতেও কিন্তু দেবেন। আপনার গৃহেও যদি না থাকে তুলসী গাছ, আপনার গৃহের বাইরেও কোনো জায়গায় যদি তুলসী তলা থাকে সেখানে কিন্তু দেবেন। এরপর আপনি কালো তিল দান করুন, লোহা দান করুন, উলের কোনো কাপড় দান করুন এবং তিলের তেল বা সরিষার তেল দান করুন। এই দান আপনাকে গরিব দুঃখীকে করতে হবে। সম্ভব হলে কোনো শিব মন্দিরেও দান করতে পারেন। সব শেষে যমের উদ্দেশ্যে কিন্তু প্রার্থনাও করুন, হে ধর্মরাজ, আমার অজানা পাপ ক্ষমা করুন, আমার জীবনের অন্ধকার দূর করুন।
এই রটন্তী চতুর্দশী তিথির আধ্যাত্মিক ও বৈজ্ঞানিক ব্যাখ্যা হলো, এই চতুর্দশীতে চন্দ্র ক্ষীণ থাকে, অর্থাৎ অবচেতন মন কিন্তু পরিষ্কার হয়। স্নান করলে নেগেটিভ শক্তি থেকে কিন্তু মুক্তি পাওয়া যায়। বৈজ্ঞানিক দিক হলো, ভোরের ঠান্ডা জলে স্নান করুন, যেটি হলো করতে পারলে আপনার অবশ্যই পরিশুদ্ধি ঘটবে, আপনার জীবনে মানসিক স্থিতি আসবে। কিন্তু স্বাস্থ্য সতর্ক করে, যদি না করেন অকারণ দুঃখ দীর্ঘস্থায়ী হবে, পিতৃদোষ সক্রিয় থাকবে এবং স্বপ্নে মৃত আত্মার আগমন অবধি হতে পারে, যেটি একেবারেই শুভ নয় এবং আপনার জীবনে উত্তরোত্তর অশান্তি কিন্তু বৃদ্ধি পাবে। এই দান যারা করবেন তারা হলো যাদের জীবন বারংবার ভেঙে পড়ছে, অবশ্যই কিন্তু এই দান করুন। যারা অকারণে কষ্টে ভুগছেন তারাও এই দান করুন। যাদের পরিবারে কোনো শান্তি নেই তারা এই রটন্তী চতুর্দশী তিথি পালন করুন। যাদের ক্ষেত্রে পূর্বপুরুষের অকাল মৃত্যু হয়েছে তারাও এই তিথি পালন করুন। সব শেষে বলবেন, হে ঈশ্বর, আমার চোখের জল আজ এই জলে মিশে যাক, আমার দুঃখ পাপ ক্লান্তি আজ এখানেই শেষ হোক। রটন্তী চতুর্দশী স্নান শুধু জল নয়, এই এক নতুন জীবনে প্রবেশের দ্বার। যে বিশ্বাস নিয়ে এই স্নান করে তার দুঃখ ঈশ্বর নিজেই কিন্তু বহন করেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই নিচে কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। খুব তাড়াতাড়ি ফিরে আসবো আমরা নতুন এক ভিডিও নিয়ে। নমস্কার।